মানে তোমাদের কাছে কি বার্তা যাবে বা তোমরা এটা কিভাবে নেবে?
আমরা এমবিএসজি কর্তৃপক্ষকে যেটা আমরা সমাজ মাধ্যমে দিয়েছি, ফেসবুকের মাধ্যমে, যে আমরা এটা আলটিমেটাম দেখতে চাই, কারণ এটা বহুদিন ধরে চলছে। এরপরে রাস্তায় আমরা প্রতিবাদে নামতে এর আগেও কোনোদিন পিছপা হয়নি। দেখুন, আমাদের কাছে কোনো মানে ম্যানেজমেন্ট বা আমাদের কোনো টিকি বাধা নেই। আমরা একমাত্র মোহনবাগানের সমর্থক এবং মোহনবাগানের জন্য আমরা যেমন মাঠে লড়তেও পারি, তেমনি রাস্তাতেও লড়তে পারি। এর আগেও আমরা লড়েছি, বিভিন্ন কারণে হোক সেটা আমাদেরকে লড়তে হয়েছে। এটিকের সময় আমরা লড়াই আন্দোলন করেছি, আমরা সেই পথেই নামব। এবং আলট্রাসদের মতো করে সারা বিশ্ব জুড়ে আলট্রাসরা একই কাজ করে, তাদের ক্লাবের জন্য লড়াই করে। এবং ক্লাবের মধ্যে থেকে যদি কেউ ক্লাবের ঐতিহ্যকে স্বীকৃতি না দেয়, ক্লাবের লেগেসি যেটা তৈরি হয়েছে এত বছর ধরে, এটা তো মানে মোহনবাগান ক্লাব তো শুধুমাত্র আমার জন্য না, 100 বছর ধরে পূর্বপুরুষ থেকে শুরু করে আজকে আমরা সেই উত্তরাধিকার বহন করে নিয়ে যাচ্ছি। তাই এমবিএসজিকে এর আগের যে উত্তরাধিকার আছে সেগুলোকে বহন করতেই হবে। এবং যদি সিদ্ধান্ত নেয়, আমরা এখনও অপেক্ষা করছি, যদি সেরকম সিদ্ধান্ত আসে তাহলে আমরা রাস্তায় নামতে এক মিনিটও পিছপা হব না।